ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির বাজারজাতকৃত পরিকল্পগুলোর বর্ণনা ও সুবিধাসমূহ ধারাবাহিকভাবে তুলে ধরা হল। একক বীমার পরিকল্পসমূহের বিবরণ। মেয়াদি বীমা লাভসহ। এটি একটি সঞ্চয়ী বীমা। এই বীমা কোনো নির্দিষ্ট মেয়াদে গ্রহণ করা যায়। মেয়াদান্তে বা মেয়াদের মধ্যে গ্রাহকের মৃত্যু হলে মূল বীমাকৃত অঙ্ক অর্জিত বোনাস সহ প্রদান করা হয়। এই বীমার বৈশিষ্ট্যসমূহ: বীমার প্রবেশকালীন বয়স সীমা 18 থেকে 55 বছর, সর্বোচ্চ মেয়াদ পূর্তিকালীন বয়স 70 বছর, বীমার মেয়াদ 10 থেকে 35 বছর, সর্বনিম্ন বীমা অঙ্ক 30,000 টাকা, সর্বোচ্চ বীমা অঙ্ক অবলিখন ও পুনঃবীমা কর্তৃক গ্রহণযোগ্য 30,000 টাকার ঊর্ধ্বে যে কোনো বীমা অঙ্ক। প্রিমিয়াম প্রদানের পদ্ধতি ষান্মাসিক ও বার্ষিক। সহযোগী বীমা। এই বীমার সাথে সহযোগী বীমা হিসেবে অতিরিক্ত কিছু প্রিমিয়াম প্রদান সাপেক্ষে দুর্ঘটনাজনিত মৃত্যুতে বীমা অঙ্কের দ্বিগুণ সুবিধা ডিআইএবি এবং বীমা অঙ্কের দ্বিগুণ সুবিধা সহ অঙ্গহানি ক্ষতিপূরণ সুবিধা পিডিএবি নেওয়া যাবে। এই বীমার সুবিধাসমূহ: বীমাটি চালু অবস্থায় মেয়াদ পর্যন্ত গ্রাহক বেঁচে থাকলে মেয়াদ শেষে বীমা গ্রাহককে পুরো বীমা অঙ্ক অর্জিত বোনাস সহ প্রদান করা হয়। বীমাটি চালু অবস্থায় গ্রাহকের মৃত্যু হলে নমিনিকে পুরো বীমা অঙ্ক অর্জিত বোনাস সহ প্রদান করা হয়। এই বীমার প্রিমিয়াম আয়কর মুক্ত। এই বীমায় প্রতি হাজার টাকার বীমার জন্য বার্ষিক প্রিমিয়ামের হার নিম্নরূপ। প্রত্যাশিত তিন কিস্তি মেয়াদি বীমা লাভসহ। প্রত্যাশিত তিন কিস্তি মেয়াদি বীমায় বীমাকৃত টাকা আংশিক হারে পুরো মেয়াদে তিনবারে পাওয়া যায়। মেয়াদের মধ্যে প্রাপ্ত কিস্তির টাকা লাভজনক কাজে বিনিয়োগ বা ছেলেমেয়ের বিবাহ, শিক্ষা ও অন্যান্য পরিকল্পনা বাস্তবায়নে সাহায্য করে। এই বীমার বৈশিষ্ট্যসমূহ: বীমার প্রবেশকালীন বয়সসীমা 18 থেকে 55 বছর, সর্বোচ্চ মেয়াদ পূর্তিকালীন বয়স 70 বছর, বীমার মেয়াদ 12, 15, 18 ও 21 বছর। সর্বনিম্ন বীমা অঙ্ক 30,000 টাকা, সর্বোচ্চ বীমা অঙ্ক অবলিখন ও পুনঃবীমা কর্তৃক গ্রহণযোগ্য 30,000 টাকার ঊর্ধ্বে যে কোনো বীমা অঙ্ক। প্রিমিয়াম প্রদানের পদ্ধতি ষান্মাসিক ও বার্ষিক। সহযোগী বীমা। এই বীমার সাথে সহযোগী বীমা হিসেবে অতিরিক্ত কিছু প্রিমিয়াম প্রদান সাপেক্ষে দুর্ঘটনাজনিত মৃত্যুতে বীমা অঙ্কের দ্বিগুণ সুবিধা ডিআইএবি এবং বীমা অঙ্কের দ্বিগুণ সুবিধা সহ অঙ্গহানি ক্ষতিপূরণ সুবিধা পিডিএবি নেওয়া যাবে। এই বীমার সুবিধাসমূহ: মেয়াদের এক তৃতীয়াংশ সময় অতিবাহিত হলে বীমা অঙ্কের 25 ভাগ টাকা ফেরত দেওয়া হয়। মেয়াদের দুই তৃতীয়াংশ সময় অতিবাহিত হলে পুনরায় বীমা অঙ্কের 25 ভাগ টাকা ফেরত দেওয়া হয়। মেয়াদ শেষে বীমা অঙ্কের বাকি 50 ভাগ টাকা অর্জিত বোনাস সহ প্রদান করা হয়। মেয়াদের মধ্যে একাধিক কিস্তি পাওয়ার পরেও গ্রাহকের মৃত্যু হলে বীমাকৃত সম্পূর্ণ টাকা অর্জিত বোনাস সহ প্রদান করা হয়। এই বীমার প্রিমিয়াম আয়কর মুক্ত। এই বীমায় প্রতি হাজার টাকায় বীমার জন্য বার্ষিক প্রিমিয়ামের হার নিম্নরূপ।
আজীবন বীমা লাভ সহ। যারা কম প্রিমিয়ামে দীর্ঘমেয়াদের জন্য বীমাবৃত হতে চায়, তাদের জন্য এটি একটি আদর্শ বীমা পরিকল্প। এই বীমার প্রিমিয়াম 85 বছর বয়স পর্যন্ত অথবা মেয়াদপূর্তির পূর্বে মৃত্যু ঘটলে মৃত্যুর দিন পর্যন্ত প্রদানযোগ্য। এই বীমার বৈশিষ্ট্যসমূহ: বীমার প্রবেশকালীন বয়স সীমা 20 থেকে 55 বছর। বীমার মেয়াদ আজীবন, অর্থাৎ 85 বছর বয়স পর্যন্ত। সর্বনিম্ন বীমা অঙ্ক 30,000 টাকা। সর্বোচ্চ বীমা অঙ্ক অবলিখন ও পুনঃবীমা কর্তৃক গ্রহণযোগ্য 30,000 টাকার ঊর্ধ্বে যে কোনো বীমা অঙ্ক। প্রিমিয়াম প্রদানের পদ্ধতি ষান্মাসিক ও বার্ষিক। সহযোগী বীমা। এই বীমার সাথে সহযোগী বীমা হিসেবে অতিরিক্ত কিছু প্রিমিয়াম প্রদান সাপেক্ষে দুর্ঘটনাজনিত মৃত্যুতে বীমা অঙ্কের দ্বিগুণ সুবিধা ডিআইএবি এবং বীমা অঙ্কের দ্বিগুণ সুবিধা সহ অঙ্গহানি ক্ষতিপূরণ সুবিধা পিডিএবি নেওয়া যাবে। এই বীমার সুবিধাসমূহ: এই বীমা পরিকল্পে মেয়াদ শেষে অর্জিত বোনাস সহ মূল বীমা অঙ্ক প্রদান করা হয়। মেয়াদের মধ্যে বীমা গ্রাহকের মৃত্যুতে অর্জিত বোনাস সহ মূল বীমা অঙ্ক দাবিদারকে প্রদান করা হয়। এই বীমার প্রিমিয়াম আয়কর মুক্ত। এই বীমায় প্রতি হাজার টাকার বীমার জন্য বার্ষিক প্রিমিয়ামের হার নিম্নরূপ। শিশু নিরাপত্তা বীমা লাভ সহ। এই পরিকল্পের অধীনে শিশুর জন্য বহুমুখী নিরাপত্তা প্রদান করা হয়। এই বীমা পরিকল্প যুগ্মভাবে প্রিমিয়ামদাতা ও শিশুর জীবনের উপর দেয়া হয়। সাধারণত শিশুর পিতা এই পরিকল্পে প্রিমিয়ামদাতা বলে বিবেচিত হয়। পিতা জীবিত না থাকলে অথবা তিনি বীমা গ্রহণের অযোগ্য বলে বিবেচিত হলে শিশুর মাতা প্রিমিয়ামদাতা হতে পারেন। পিতা মাতা ভিন্ন অন্য কেউ এই পরিকল্পে প্রিমিয়ামদাতা হতে পারেন না। এই বীমার বৈশিষ্ট্যসমূহ: শিশুর প্রিমিয়ামদাতার বাবার বয়স সর্বনিম্ন 21 বছর ও সর্বোচ্চ 55 বছর। শিশুর সর্বনিম্ন প্রবেশকালীন বয়স 6 মাস। শিশু সর্বোচ্চ প্রবেশকালীন বয়স 18 বছর। প্রিমিয়ামদাতার সর্বোচ্চ মেয়াদ পূর্তিকালীন বয়স 70 বছর। শিশু সর্বোচ্চ মেয়াদ পূর্তিকালীন বয়স 30 বছর। বীমার মেয়াদ 10 থেকে 29 বছর। সর্বনিম্ন বীমা অঙ্ক 30,000 টাকা। সর্বোচ্চ বীমা অঙ্ক অবলিখন ও পুনঃবীমা কর্তৃক গ্রহণযোগ্য 30,000 টাকার ঊর্ধ্বে যে কোনো বীমা অঙ্ক। প্রিমিয়াম প্রদানের পদ্ধতি ষান্মাসিক ও বার্ষিক। সহযোগী বীমা। এই বীমার সাথে অতিরিক্ত বীমা বা সাপ্লিমেন্টারি হিসেবে সহযোগী বীমা নেওয়া যাবে না। এই বীমার সুবিধাসমূহ: মেয়াদ শেষে অর্জিত বোনাস সহ সম্পূর্ণ বীমা অঙ্ক প্রদান করা হয়। মেয়াদ পূর্তির পূর্বে প্রিমিয়ামদাতার মৃত্যু হলে মৃত্যুর দিন থেকে মেয়াদ পূর্তি পর্যন্ত দেয় প্রিমিয়াম মওকুফ হয়ে যায় এবং শিশুকে নিম্নোক্ত সুবিধা দেওয়া হয়, যথা: প্রতি হাজার টাকা বীমার জন্য বার্ষিক 100 টাকা হারে প্রিমিয়ামদাতার মৃত্যুকাল থেকে শুরু করে মেয়াদ পূর্তি পর্যন্ত অথবা মেয়াদ পূর্তির পূর্বে শিশুর মৃত্যু হলে শিশুর মৃত্যুর দিন পর্যন্ত 100 টাকা হারে দেওয়া হয়।
মেয়াদপূর্তির পূর্বে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষের মধ্যে অথবা তদূর্ধ্ব বর্ষে শিশুর মৃত্যুতে যথাক্রমে বীমা অঙ্কের 20%, 40%, 60%, 80% এবং 100% ও অর্জিত বোনাস প্রিমিয়ামদাতাকে দেয়া হয়। এই বীমার প্রিমিয়াম আয়কর মুক্ত। এই বীমা প্রতি 1000 টাকার বীমার জন্য বার্ষিক প্রিমিয়ামের হার নিম্নরূপ। শিশু শিক্ষা নিরাপত্তা বীমা। শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা সকল শিশুর অধিকার। আজকের শিশু আগামীর কর্ণধার। ফলে পিতার বা প্রিমিয়ামদাতা মৃত্যুতে শিশুর শিক্ষা যাতে বাধাগ্রস্ত না হয়, সেজন্য এই বীমা করা হয়। এই বীমার বৈশিষ্ট্যসমূহ: শিশুর প্রিমিয়ামদাতার বাবার বয়স সর্বনিম্ন 21 বছর, সর্বোচ্চ 55 বছর। শিশু সর্বনিম্ন প্রবেশকালীন বয়স 6 মাস। শিশু সর্বোচ্চ প্রবেশকালীন বয়স 18 বছর। প্রিমিয়ামদাতার সর্বোচ্চ মেয়াদ পূর্তিকালীন বয়স 75 বছর। শিশু সর্বোচ্চ মেয়াদ পূর্তিকালীন বয়স 30 বছর। বীমার মেয়াদ 10, 15 ও 20 বছর। সর্বনিম্ন বীমা অঙ্ক 30,000 টাকা। সর্বোচ্চ বীমা অঙ্ক অবলিখন ও পুনঃবীমা কর্তৃক গ্রহণযোগ্য 30,000 টাকার ঊর্ধ্বে যে কোনো বীমা অঙ্ক। প্রিমিয়াম প্রদানের পদ্ধতি ষান্মাসিক ও বার্ষিক। সহযোগী বীমা। এই বীমার সাথে অতিরিক্ত বীমা বা সাপ্লিমেন্টারি হিসেবে সহযোগী বীমা নেওয়া যাবে না। এই বীমার সুবিধাসমূহ: প্রিমিয়ামদাতা বেঁচে থাকলে মেয়াদ পূর্তিতে প্রতি 1000 টাকা বীমা অঙ্কের জন্য 20 টাকা হারে নিশ্চিত লাভ সহ বীমাকৃত অর্থ দেওয়া হয় কিংবা প্রতি 1000 টাকা বীমা অঙ্কের জন্য মাসিক 20 টাকা হারে শিক্ষা ভাতা দেওয়া হয়। প্রিমিয়ামদাতার মৃত্যুতে প্রিমিয়াম মওকুফ হয়ে যায়। তখন শিশুকে বীমার মেয়াদ পর্যন্ত মাসিক শিক্ষা ভাতা বাবদ বীমা অঙ্কের প্রতি হাজারে 10 টাকা হারে দেওয়া হয়। মেয়াদান্তে 5 বছর পর্যন্ত উচ্চ শিক্ষা ভাতা বাবদ প্রতি 1000 টাকা বীমা অঙ্কের জন্য মাসিক 20 টাকা হারে দেওয়া হয় কিংবা মেয়াদ পূর্তিতে বীমা অঙ্ক দেওয়া হয়। বীমাকৃত সন্তানের মৃত্যু হলে বীমাটি অন্য কোনো সন্তানের নামে অথবা নিজের নামে চালু রাখা যায়। এই বীমার প্রিমিয়াম আয়কর মুক্ত। এই বীমায় প্রতি 1000 টাকার বীমার জন্য বার্ষিক প্রিমিয়ামের হার নিম্নরূপ। প্রত্যাশিত 5 কিস্তি মেয়াদী বীমা লাভ সহ। প্রত্যাশিত 5 কিস্তি মেয়াদী বীমায় বীমাকৃত টাকা আংশিক হারে পুরো মেয়াদে 5 বারে পাওয়া যায়। মেয়াদের মধ্যে প্রাপ্ত কিস্তির টাকা লাভজনক কাজে বিনিয়োগ বা ছেলেমেয়ের বিবাহ, শিক্ষা ও অন্যান্য পরিকল্পনা বাস্তবায়নে সাহায্য করে। এই বীমার বৈশিষ্ট্যসমূহ: বীমার প্রবেশকালীন বয়স সীমা 20 থেকে 55 বছর, সর্বোচ্চ মেয়াদ পূর্তিকালীন বয়স 70 বছর, বীমার মেয়াদ 10, 15, 20, 25 ও 30 বছর। সর্বনিম্ন বীমা অঙ্ক 30,000 টাকা, সর্বোচ্চ বীমা অঙ্ক অবলিখন ও পুনঃবীমা কর্তৃক গ্রহণযোগ্য 30,000 টাকার ঊর্ধ্বে যে কোনো বীমা অঙ্ক। প্রিমিয়াম প্রদানের পদ্ধতি ষান্মাসিক ও বার্ষিক।
সহযোগী বীমা। এই বীমার সাথে সহযোগী বীমা হিসেবে অতিরিক্ত কিছু প্রিমিয়াম প্রদান সাপেক্ষে দুর্ঘটনাজনিত মৃত্যুতে বীমা অঙ্কের দ্বিগুণ সুবিধা ডিআইএবি এবং বীমা অঙ্কের দ্বিগুণ সুবিধা সহ অঙ্গহানি ক্ষতিপূরণ সুবিধা পিডিএবি নেওয়া যাবে। এই বীমার সুবিধাসমূহ: গ্রাহক বেঁচে থাকলে মেয়াদের এক পঞ্চমাংশ, দুই পঞ্চমাংশ, তিন পঞ্চমাংশ, চার পঞ্চমাংশ শেষে যথাক্রমে বীমাকৃত অঙ্কের শতকরা 10 ভাগ, 15 ভাগ, 20 ভাগ, 25 ভাগ এবং মেয়াদ শেষে বাকি 30 ভাগ অর্জিত বোনাস সহ দেয়া হয়। মেয়াদের মধ্যে একাধিক কিস্তি পাওয়ার পরও বীমাকারীর মৃত্যু হলে বীমাকৃত সম্পূর্ণ টাকা অর্জিত বোনাস সহ দেয়া হয়। এই বীমার প্রিমিয়াম আয়কর মুক্ত। এই বীমায় প্রতি 1000 টাকার বীমার জন্য বার্ষিক প্রিমিয়ামের হার নিম্নরূপ। পেনশন বীমা। সব পেশার মানুষকেই একদিন যৌবনের উষ্ণ কর্মমুখর চড়াই উতরাই পেরিয়ে বার্ধক্যের শীতল সমতলে দাঁড়াতে হবে। প্রবীণদের জন্য সেই মুহূর্তের সেবা, আশ্রয় এবং সামাজিক নিশ্চয়তা ছাড়াও আর্থিক নিরাপত্তা সর্বাধিক প্রয়োজন। এই সংকট নিরসনে শুধু পরিবারের সদস্যদের উপর নির্ভর না করে জীবন বীমার উপরও নির্ভর করা উচিত। কর্মক্লান্ত মানুষের অবসর জীবনের দিনগুলো যাতে চিন্তামুক্ত, ভাবনাহীন, নিরুদ্বেগ, শান্তিময় ও সচ্ছল থাকে, সেদিকে লক্ষ্য রেখে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি প্রবীণদের জন্য কাঙ্ক্ষিত এই পেনশন বীমা চালু করেছে। যে কোনো পেশায় নিয়োজিত ব্যক্তিগণ এই পলিসি নিতে পারেন। তবে মহিলাদের ক্ষেত্রে শিক্ষিতা, ন্যূনতম এসএসসি বা সমমান, চাকরিজীবী, ব্যবসায়ী ও পেশাজীবী যেমন ডাক্তার, আইনজীবী মহিলাগণ এই পলিসি নিতে পারেন। এই বীমার বৈশিষ্ট্যসমূহ: বীমার প্রবেশকালীন বয়সসীমা 20 থেকে 55 বছর, সর্বনিম্ন পেনশন শুরুর বয়স 50 বছর, সর্বোচ্চ পেনশন শুরুর বয়স 60 বছর, সর্বনিম্ন ও সর্বোচ্চ মাসিক পেনশন অবলিখন ও পুনঃবীমা কর্তৃক গ্রহণযোগ্য যে কোনো অঙ্কের মাসিক পেনশন। বীমার মেয়াদ 5 থেকে 40 বছর। প্রিমিয়াম প্রদানের পদ্ধতি ষান্মাসিক ও বার্ষিক। সহযোগী বীমা। এই বীমার সাথে অতিরিক্ত বীমা বা সাপ্লিমেন্টারি হিসেবে সহযোগী বীমা নেওয়া যাবে না। এই বীমার সুবিধাসমূহ: বীমা গ্রাহক বেঁচে থাকলে মেয়াদ পূর্তির পর থেকে নির্ধারিত হারে আজীবন পেনশন সুবিধা পাবেন। মেয়াদের মধ্যে গ্রাহকের মৃত্যু হলে নমিনিকে বার্ষিক পেনশনের 5 গুণ প্রদান করা হবে। বার্ষিক পেনশনের সর্বোচ্চ 50% সমর্পণ করে এককালীন নগদ টাকা পাওয়া যাবে। মোট পেনশন হতে সমর্পিত পেনশন বাদ দিয়ে বাকি অঙ্ক ত্রৈমাসিক কিস্তিতে অগ্রিম প্রদান করা হবে। এই বীমার প্রিমিয়াম আয়কর মুক্ত। এই বীমায় প্রতি 1000 টাকার বীমার জন্য বার্ষিক প্রিমিয়ামের হার নিম্নরূপ। অ্যাসুরেন্স কাম পেনশন বীমা। এই পরিকল্পে একই সঙ্গে জীবন বীমা ও আজীবন পেনশনের সুবিধা দেওয়া হয়। অর্থাৎ পেনশন শুরু হওয়ার পূর্বে মৃত্যুতে জীবন বীমা নিরাপত্তা, বেঁচে থাকলে অবসর জীবনের জন্য পেনশন।
অবসর জীবনের দিনগুলি যাতে চিন্তামুক্ত, ভাবনাহীন, নিরুদ্বেগ, শান্তিময় ও সচ্ছল থাকে, সেদিকে লক্ষ্য রেখে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি প্রবীণদের জন্য কাঙ্ক্ষিত এই পেনশন বীমা চালু করেছে। তবে মহিলাদের ক্ষেত্রে শিক্ষিতা, ন্যূনতম এসএসসি বা সমমান, চাকরিজীবী, ব্যবসায়ী ও পেশাজীবী যেমন ডাক্তার, আইনজীবী মহিলাগণ এই পলিসি পেতে পারেন। এই বীমার বৈশিষ্ট্যসমূহ: বীমার প্রবেশকালীন বয়স সীমা 20 থেকে 55 বছর, সর্বনিম্ন পেনশন শুরুর বয়স 55 বছর, সর্বোচ্চ পেনশন শুরুর বয়স 60 বছর, সর্বনিম্ন ও সর্বোচ্চ মাসিক পেনশন অবলিখন ও পুনঃবীমা কর্তৃক গ্রহণযোগ্য যে কোনো অঙ্কের মাসিক পেনশন। বীমার মেয়াদ 5 থেকে 40 বছর। প্রিমিয়াম প্রদানের পদ্ধতি ষান্মাসিক ও বার্ষিক। সহযোগী বীমা। এই বীমার সাথে অতিরিক্ত বীমা বা সাপ্লিমেন্টারি হিসেবে সহযোগী বীমা নেওয়া যাবে না। এই বীমার সুবিধাসমূহ: বীমা গ্রাহক বেঁচে থাকলে মেয়াদ পূর্তির পর থেকে নির্ধারিত হারে আজীবন পেনশন সুবিধা পাবেন। মেয়াদের মধ্যে গ্রাহকের মৃত্যু হলে নমিনিকে বার্ষিক পেনশনের 10 গুণ প্রদান করা হবে। বার্ষিক পেনশনের সর্বোচ্চ 50% সমর্পণ করে এককালীন নগদ টাকা পাওয়া যাবে। মোট পেনশন হতে সমর্পিত পেনশন বাদ দিয়ে বাকি অঙ্ক ত্রৈমাসিক কিস্তিতে অগ্রিম প্রদান করা হবে। এই বীমার প্রিমিয়াম আয়কর মুক্ত। এই বীমায় প্রতি হাজার টাকার বীমার জন্য বার্ষিক প্রিমিয়ামের হার নিম্নরূপ। এক কিস্তি বীমা। যাদের নিকট সঞ্চিত বিনিয়োগযোগ্য অর্থ রয়েছে, যারা মাসে মাসে বা বছরে বছরে বীমার টাকা জমা দিতে অসুবিধা বোধ করেন, কিন্তু বীমা গ্রহণে ইচ্ছুক, তাদের জন্য ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির এককালীন প্রদেয় এক কিস্তি বীমা পরিকল্প এক চমৎকার সুযোগ এনে দিয়েছে। এই পরিকল্পে বীমাপত্র গ্রহণকালে সমগ্র বা পুরো মেয়াদের জন্য একটি মাত্র প্রিমিয়াম জমা দিতে হয়। ফলশ্রুতিতে বীমাকারী মেয়াদ শেষে অথবা অকাল মৃত্যুতে বীমা অঙ্কের দ্বিগুণ টাকা পাবেন। এই বীমার বৈশিষ্ট্যসমূহ: বীমার প্রবেশকালীন বয়সসীমা 18 থেকে 56 বছর, সর্বোচ্চ মেয়াদ পূর্তিকালীন বয়স 62 বছর, সর্বনিম্ন বীমা অঙ্ক 15,000 টাকা, সর্বোচ্চ বীমা অঙ্ক অবলিখন ও পুনঃবীমা কর্তৃক গ্রহণযোগ্য 15,000 টাকার ঊর্ধ্বে যে কোনো বীমা অঙ্ক। বীমার মেয়াদ 6, 8, 10, 12 ও 15 বছর। প্রিমিয়াম প্রদানের পদ্ধতি এককালীন। সহযোগী বীমা। এই বীমার সাথে অতিরিক্ত বীমা বা সাপ্লিমেন্টারি হিসেবে সহযোগী বীমা নেওয়া যাবে না। এই বীমার সুবিধাসমূহ: নির্দিষ্ট মেয়াদ পূর্তিতে গ্রাহককে বীমা অঙ্কের দ্বিগুণ অর্থ প্রদান করা হয়। বীমা গ্রাহকের মৃত্যুতে দাবিদারকে বীমা অঙ্কের দ্বিগুণ অর্থ প্রদান করা হয়। এই পরিকল্পে পলিসি সমর্পণ করা যাবে। এই বীমার প্রিমিয়াম আয়কর মুক্ত। এই বীমায় প্রতি হাজার টাকার বীমার জন্য বার্ষিক প্রিমিয়ামের হার নিম্নরূপ।